বরণ করে নিচ্ছেন এসডিপিও উত্তম গড়াইকে বেলডাঙ্গা থানার এলএসআই মৌরিন পারভিন। বেলডাঙ্গা কোচিং ক্যাম্প 6-0 গোলে জয় হলো, কি বলবেন?
আমাদের এই যে সম্প্রীতি কাপ খেলা হয় বেলডাঙ্গা থানার উদ্যোগে, এই খেলাতে বেলডাঙ্গা কোচিং ক্যাম্প ছয়বার চ্যাম্পিয়ন হয়েছে। তার কারণ আমাদের বেলডাঙ্গা সিআরজেএস ফুটবল ময়দানে প্র্যাকটিস করে। আমাদের যে প্লেয়াররা আছে সবই বেলডাঙ্গা ব্লক ওয়ানের এবং জেলা এবং রাজ্যের সমস্ত লিগ এবং বড় বড় যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে আমাদের এই প্লেয়াররা খেলে। কলকাতাতে সুনামের সঙ্গে কয়েকটা আমাদের প্লেয়ার এখানকার খেলছে। মুর্শিদাবাদ যে ফুটবল লিগ হয় সেখানেও খেলেছে। আমাদের যত প্লেয়ার আছে, জুনিয়র লিগ, সিনিয়র লিগ সবগুলো খেলেছে এবং তারা নিজেই পরিশ্রম করে আজকে কঠোর পরিশ্রমের ফল তারা পেয়েছে এবং চ্যাম্পিয়ন হয়েছে। এবছর নাই নাই করে আপনার অন্তত 15-20টা ট্রফি ওরা ইতিমধ্যেই জিতেছে এবং অনেক জায়গাতে সেমিফাইনালে প্রথম রাউন্ডে তারা জিতে আছে এবং বরাবরই আমাদের এই কোচিং ক্যাম্প ভালো খেলে এবং বেলডাঙ্গাতে অন্যান্য যে টিমগুলো আছে তাদের থেকে আমাদের এই টিম অনেকটাই এগিয়ে আছে সমস্ত বিষয়েই।
আপনাদের মানে কত বয়সের ছেলে আছে সব এই যে?
আমাদের এই কোচিং ক্যাম্পে প্রায় 100 মতো ছেলেরা আছে। Junior, sub division, sub junior এবং সিনিয়র তিনটে আমাদের টিম আছে। এখানে 8 বছর, 10 বছরের ছেলেরা আছে, 12 বছর, 14 বছর, 17 বছর, 19 বছর, বিভিন্ন বয়সের ছেলেরা আছে এবং তারা জেলাতে যে লিগ হয় আন্ডার 14, আন্ডার 17 সমস্তটাতে অংশগ্রহণ করে বেলডাঙ্গা কোচিং ক্যাম্প। এবং সিনিয়র ফুটবল ডিভিশন যেটা হয় মুর্শিদাবাদ জেলাতে, গতবারও তারা খেলেছে ভালো, এবারও সুনামের সঙ্গে খেলেছে এবং ভালো পজিশনে আছে। এবং এই ক্যাম্পের যারা প্লেয়ার তারা সুনামের সঙ্গে জেলা এবং রাজ্যের বিভিন্ন যে বড় বড় ক্লাবগুলো আছে সেই ক্লাবে তারা খেলছে এবং সুনামের সঙ্গে খেলছে। আগামী দিন এরা মোহনবাগান, ইস্টবেঙ্গল, আরও দেশের যে বিভিন্ন বড় ক্লাবগুলো আছে সেই সব ক্লাবে খেলতে পারবে, এটা আমার আশাবাদী।
আপনার পরিচয়?
আমি এই কোচিং ক্যাম্পে দীর্ঘদিন থেকে সেক্রেটারি এবং আমাদেরকে এই ক্যাম্পে সহযোগিতা করে আমাদের ম্যানেজার আছে, টিম ম্যানেজমেন্টে যারা আছে, কর্মকর্তারা আছে, সদস্য সমর্থক সকলে আছে এবং সকলকে আমি ধন্যবাদ জানাই যে এই টুর্নামেন্ট যে চ্যাম্পিয়ন হয়েছে সবারই অবদান আছে কম বেশি এবং এই কারণে আমি সকলকেই ধন্যবাদ জানাই।
Beldanga coaching camp hip hip hurray! Beldanga coaching camp hip hip hurray! Beldanga coaching camp hip hip hurray!
কলকাতার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল থেকে এখন মেডি ফার্মাতে চিকিৎসা করতে আসছেন এমডি মেডিসিন বিভাগের অভিজ্ঞ ডাক্তার ডাক্তার আরিফ আহমেদ লস্কর এবং নবজাতক ও শিশুদের জন্য আছেন ডাক্তার জসিমউদ্দিন খান। আমাদের ঠিকানা বড়ুয়া আলিয়া মাদ্রাসার নিকট, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9735124562।